কেউ করছেন রঙের কাজ, কেউ বা সুই সুতোর ফোড়ে ফুটিয়ে তুলছেন ফুল, কেউ বা আবার লাল সাদা কাপড়ের উপর ফুটিয়ে তুলছেন বিভিন্ন ধরনের নকশা। প্রত্যন্ত গ্রাম অঞ্চলের নারীদের হাতে ফুটিয়ে তোলা এমন দৃশ্য দেখা গেছে কুড়িগ্রাম জেলার ফুলবাড়ী উপজেলার ভাঙামোড় ইউনিয়নের নারী উদ্যোক্তা রাজিয়া সুলতানার বাড়িতে। ফুলবাড়ী প্রতিনিধি আলমগীর হোসেন আসিফের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। দুই হাজার তেইশ সালের জেলা যুব উন্নয়ন অধিদপ্তর থেকে হস্তশিল্পের উপর এক মাসের প্রশিক্ষণ নিয়ে নিজ বাড়িতেই ব্লক, বাটি, হ্যান্ড পেইন্টিং ও সেলাইয়ের কাজ শুরু করে অল্প কিছুদিনের মধ্যেই পেয়ে যান সাফল্যতা। নিজের সফলতার পর এলাকার বেকার নারীদের কর্মসংস্থানের সৃষ্টির লক্ষ্যে তিনি নিজ উদ্যোগে গ্রামের পঞ্চাশ জন নারীকে প্রশিক্ষণ দিয়ে কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করে দেন উদ্যোক্তা রাজিয়া সুলতানা। দোকান থেকে কাপড়, রং ও মেডিসিন ক্রয় করে গ্রামের বেকার প্রশিক্ষণপ্রাপ্ত নারীদের দিয়ে ব্লক, বাটি, হ্যান্ড পেইন্টিং ও সেলাইয়ের মাধ্যমে তৈরি করছেন থ্রি পিস, চাদর, বেডশিট, পাঞ্জাবি এবং শাড়ি সহ অনেক কিছু। তাদের তৈরিকৃত কাপড় লাভজনক দামে বিক্রি হচ্ছে অনলাইন ও অফলাইনে। এতে করে মজুরি হিসেবে যা পাচ্ছেন তা দিয়ে সংসারে সচ্ছলতা ফিরে এসেছে গ্রামের বেকার সেই নারীদের। গ্রামের নারীদের কাজের পারিশ্রমিক মিটিয়ে বছরে লাখ টাকারও বেশি আয় করছেন নারী উদ্যোক্তা রাজিয়া সুলতানা। রাজিয়া সুলতানার কাছ থেকে প্রশিক্ষণ নেওয়া নারীরা জানান, আমাদের মতো গ্রামের মেয়েরা নিজেরা স্বাচ্ছন্দ্যে আয় ইনকাম করতে পারবে, সংসারে সচ্ছলতা আনতে পারবো কখনো বিশ্বাস করিনি। রাজিয়া আপার কাছ থেকে প্রশিক্ষণ নিয়ে ব্লক বাটি, হ্যান্ড পেইন্টিং এবং সেলাইয়ের কাজ করে আয় করে আমাদের সংসারে সচ্ছলতা ফিরে এসেছে। নারী উদ্যোক্তা রাজিয়া সুলতানা জানান, এখান থেকে প্রতি বছরে আমার এক লক্ষ টাকার বেশি আয় হচ্ছে। তিনি আরও জানান, শুধু আমার গ্রামে নয়, পুরো উপজেলার বেকার নারীদের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করতে চাই। উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা ললিত মোহন রায় জানান, যুব উন্নয়ন থেকে আমাদের ফুলবাড়ী উপজেলার রাজিয়া সুলতানার প্রশিক্ষণ গ্রহণ করে সফল উদ্যোক্তা হয়ে বেকার নারীদের কর্মসংস্থান সৃষ্টি করছেন। সেই সাথে তিনি বছরে এক লাখেরও বেশি টাকা আয় করছেন। আমি সেই উদ্যোক্তার সফলতা কামনা করছি।
আমি রাজিয়াপার এখানে এসে সেলাই, ব্লক, বাটিক, নকশি কাঁথা অনেক কাজ শিখেছি এবং এগুলো কাজ শিখে আমি অনেক সচ্ছলতা ফিরে আনতেছি এবং আমার এখান থেকে অনেক টাকা ইনকাম হচ্ছে। এখান থেকে টাকা ইনকাম করে নিয়ে গিয়ে আমি সংসারে অনেক কাজে লাগাচ্ছি এবং আমার মতো আরও অনেক নারীরা আছে যারা এখানে কাজ করতেছে, এখান থেকে তারাও টাকা ইনকাম করে নিয়ে গিয়ে সংসারে অনেক কাজে লাগাচ্ছে।
কাজ শিখেছি, ব্লক, বাটিক, কুশি কাটা, সুই সুতা এমব্রয়ডারি কাজ, অনেক ধরনের কাজ শিখেছি। আমরা কাজ করতেছি। আমি এখানে কাজ করি, আমার সাথে অনেকেই আছে কাজ করতেছে।
উদ্যোক্তা হচ্ছে রাজিয়াপা। ওনার এখান থেকে কাজ শিখে আমি নিজে উপার্জন করতেছি। এখান থেকে অনেকেই আমার মতো সহযোগিতা পাচ্ছে। তারা ঘরে বসে বিভিন্ন কাজ করতেছে, যেমন ব্লক বাটিক, তারপরে হচ্ছে হাতের কাজ, কুশি কাটা, বিভিন্ন কাজে তারা সহযোগিতা পাচ্ছে। আমি চাই তারা এরকম সহযোগিতা আরও পাক। আপনারা আমাদের পাশে থাকুন।
মোহাম্মদ রাজিয়া সুলতানা। আমি দুই হাজার তেইশ সালে জেলা যুব উন্নয়ন অফিস থেকে হস্তশিল্পের এক মাস ব্যাপী প্রশিক্ষণ গ্রহণ করেছি। ওখান থেকে প্রশিক্ষণ নেয়ার পরে আমি নিজ উদ্যোগে আমার বাসায় আমার কাজগুলো শুরু করি। আমার এখানে বর্তমানে ব্লক, বাটিক, হ্যান্ড পেন্টিং, সেলাইয়ের কাজ, হাতের সেলাইয়ের কাজ, এগুলো সব করতেছি। এখানে প্রায় পঞ্চাশ জন মহিলা কাজ করে, যাদের পারিশ্রমিক দেওয়ার পরে বৎসরে প্রায় লক্ষাধিক টাকা আমার আয় হয়। এবং আমি চাই শুধু আমার গ্রামের মহিলাদের কর্মসংস্থান নয়, আমি চাই পুরো ফুলবাড়ী থানার যত বেকার মহিলা আছে তাদেরকে তাদের সবার কর্মসংস্থানের ব্যবস্থা করার জন্য।
রাজিয়া সুলতানা নামে এক নারী উদ্যোক্তা যুব উন্নয়ন অধিদপ্তর থেকে ব্লক বাটিক প্রিন্টিং সহ বিভিন্ন বিষয়ে প্রশিক্ষণ গ্রহণ করে করেন।